হোটেল স্টাইলের শুটকি ভর্তার সবারই খুব পছন্দ, তবে ওনাদের রান্নার ক্ষেত্রে কোনো উপকরণ যেহেতু ভেসে থাকে না, তো রান্নাটা কিভাবে করা হয়েছে অনেকেই ধরতে পারেন না। আজকে আমি হোটেল স্টাইলে শুটকি ভর্তা করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি 12 থেকে 13টা রসুনের কোয়া, শুকনা মরিচ নিয়েছি 7 থেকে 8টা, পেঁয়াজ নিয়েছি 2টা আর টমেটো নিয়ে নিয়েছি 1টা। শুকনা মরিচগুলোকে আমি আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি যেন এটা বাটতে সুবিধা হয়। এবার শুটকিগুলোকে খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নেব। এই যে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এভাবে সুন্দর করে কেটে কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিলে শুটকির ভেতর যে বালি বালি একটা ভাব থাকে তা কিন্তু আর লাগবে না। বাসা বাড়িতে রান্না করলে অবশ্যই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতে হয়। আর হোটেলে ওরা তো ওইভাবে পরিষ্কার করে না, তাই অনেক সময় বালু বালু ভাবও লাগে। তাই রান্না করার সময় অবশ্যই শুটকিটাকে সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে হবে। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, টমেটো, রসুনের কোয়া এবং শুটকিগুলোকে, এবং 2 চামচ পানি দিয়ে এগুলোকে খুব ভালো মতো পেস্ট করে নেব। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 1 কাপের 3 ভাগ তেল, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে এগুলোকে ভেজে নেব। ভাজাটা মোটামুটি হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা সেই মিশ্রণটা দিয়ে দেব। চুলার আঁচটা অবশ্যই এ সময় লোতে রেখে এটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই রান্নাটায় এমনিও বেশি পানি দিতে হয় না। দেখতে পাচ্ছেন আমি প্রায় 20 মিনিট এই রান্নাটাকে কম আঁচে রেঁধে নিয়েছি। এখন সুন্দর একটা স্মেল বের হচ্ছে, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজার হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।